Friends, welcome to Pakhir Vidyalaya. আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যাই তবে আজকে হয়তো একটা হিসিং সাউন্ড আসবে, কারণ অত্যাধিক গরমে আমি পাখা বন্ধ করে শ্যুট করতে পারছি না, একটু পাখা চলছে, আমি চেঁচিয়েই কথা বলছি আর মাইক লাগাইনি আজকে, সেই জন্যেই আরও একটুখানি বলে দিলাম আপনাদের। একটু কানে হেডফোন দিয়ে, বেশিরভাগ আপনারা হয়তো মোবাইলেই শোনেন, হেডফোন দিয়ে শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা। সেটা হচ্ছে যে পাখিটা কি আজকের দিনে শুধুই ব্যবসা না, মানে ব্যবসায় সাকসেস হতে গেলে তাহলে যদি ব্যবসা হিসাবেই ধরেন যে আজকে প্রচুর লোক কল করে, দাদা মার্কেট কবে উঠবে? দেখুন, মার্কেট তো আমি ফেলিনি, আর মার্কেট আমি তুলতেও মানে তোলবার মানে আমি পাখির কেনা বেচার সাইডটা না, আমার মেইন ফোকাস হচ্ছে পাখিকে চিকিৎসা করা, অ্যানিম্যাল বার্ডস, এগুলোর চিকিৎসা পদ্ধতি আমি আপনাদের প্রোভাইড করি, ঠিক আছে? তো এবার মার্কেট পড়েছে কি উঠেছে কি দাম একটু বেড়েছে, বিশ্বাস করুন আমার তাতে কিছু, যেহেতু এইবার এখানেই পয়েন্টটা, তাহলে আপনি এখানে দুটো পয়েন্ট, একটা হচ্ছে যে আমি পাখির উপর নির্ভরশীল নই। এই বছর আমি আবার এই আগস্ট ফাগাস্টে লাভবার্ডের যা সিচুয়েশান দেখছি, মানে মার্কেটের নয়, ওরা মানে সেক্সুয়ালি অ্যাক্টিভ, ফলে আমি হারিয়ে দেবো, আগের বছর দিইনি। তো কিছু কালেকশান আমাকে করতে হবে, আমার যে আর এক সেট আপ আছে সেখানে বাড়ানোর জন্য, আমার নিজের ঘরেরই ব্লাড লাইন চেঞ্জ করে বাড়াবো, মার্কেট থেকে কেনার তো কোনো দরকার নেই। তো যেহেতু ভ্যারাইটিস আমার কাছে মিউটেশন রয়েছে, তো সেখানে মার্কেট পড়লো কি উঠলো, যারা নতুন আসছেন অনেকেই আমাকে, যেমন এখানে একজন ভাই ফোন, আমি নামটা জানি না বা নাম নেবও না, একজন ফোন করেছে যে অনেকে দেখে আমাকে মানে কথাবার্তা ঠিক লেগেছে তো কন্ট্যাক্ট করেছে, উনি একজন ফটোগ্রাফার, উনি এই দিকে আসতে চাইছেন। তো সবাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, পাখিটা শুধু কিন্তু বিজনেস নয়। পাখিটা আমরা যখন ছোট ছিলাম না, ছোটবেলা থেকে তো পাখি পুষে এসেছি, তখন পাখিটার মধ্যে একটা ভালোবাসা ছিল মানুষের, আজও আছে, আমি এটা অস্বীকার করছি না। এরকম অনেক মানুষ আমার সঙ্গে কন্ট্যাক্টে রয়েছে যারা কি এলো গেল দেখে না, তারা পাখিটাকে ভালোবাসে, পাখিটা কিছু হলে বাঁচাতে চায়, তাকে সঠিক খাবার দিতে চায়। কিন্তু আবার এটাও দেখা যায় যে কিছু মানুষের মেন্টালিটি, আমি এখান থেকে কি করে খাবো, মানে পয়সাটা আমি ইনভেস্ট করেছি কি করে তুলবো, তার জন্য ওভার ব্রিডিং, মানে ব্রিডিংয়ের পর ব্রিডিং নিয়ে যাচ্ছে, কোনো রকম কোনো রেস্টের ব্যাপার নেই। এবার যখন মুখ থুবড়ে পড়ছে, পাখিটা মুখ থুবড়ে পড়ছে বা আপনিও মুখ থুবড়ে পড়ছে, তখন আমাদের মতন যারা চিকিৎসা করে তাদের সন্ধানে কন্ট্যাক্ট করছেন তারা। তো প্রশ্নটা এটাই, নিজেকে করুন, প্রশ্নটা আমি আপনাদের সামনে রাখছি, সেটা হচ্ছে যে পাখি কি শুধু আজকের দিনে বিজনেস না ভালোবাসারও কোনো টাচ রয়েছে? এই কারণে বললাম, যদি আপনার মধ্যে কোনো রকম ভালোবাসার সেন্স না থাকে যে কোনো কাজে, পৃথিবীর যে কোনো যদি কাজ করে আপনি রোজগার করতে চান, আপনার সেই কাজটার মধ্যে একটা নিষ্ঠা, প্রতিষ্ঠা এবং ভালোবাসা একান্ত থাকা দরকার, তবেই কিন্তু আপনি ওই ব্রিডিং সাকসেসের দিকে যাবেন। না হলে আমাদের যে ধারণাটা, পাখি মানে হচ্ছে একটা খাঁচা, তার মধ্যে দুটো পাখি, দুটো হাঁড়ি, চারটে পাখি দুটো হাঁড়ি, দানা, জল ইত্যাদি। এর বাইরেও একটা পাখির জগৎ, যেটা বড়, যেটা আমরা জানতে চাই না, বা যখন সেই জগতে গিয়ে পড়ি তখন ভ্যাবাচ্যাকা খেয়ে যাই যে কীভাবে বাঁচাবো, এরকম কেন করছে, পাটা কেন বেঁকে গেল, পেটটা কেন খারাপ হলো। কারণ এটা ভুলে যাই আমরা ওই বিজনেস করতে করতে যে পাখিটাও কিন্তু আপনার আমার মতন, তার শরীরে, আমাদের শরীরে যা অর্গানগুলো আছে সিস্টেমেটিক্যালি চলছে, যেটা বিগড়লে আমাদেরও পেট খারাপ হয়, আমাদেরও উইকনেস আসে, আমাদেরও মাথা ঘুরে পড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, আমাদেরও স্ট্রোক হয়, ঠিক আছে। তো এই গরমে ধরুন শারীরিক কোনো উইকনেস থাকলে হিট স্ট্রোক, সানস্ট্রোক তো আগে হয়েছে, প্রচুর লোক মারা গেছে এই গরমে। আপনি যদি নিউজ পেপার ফলো করেন, অনেক মানে হিট স্ট্রোকে, সানস্ট্রোকে মারা গেছে। তার মানে তার শরীরে সেই স্টেবিলিটি ছিল না, যে নিউট্রিশনের ক্ষেত্রে হোক বা কোনোখানে। আর আজকের দিনে তো মানুষের সবথেকে বড় রোগ হচ্ছে মানসিক রোগ। তো সেই ক্ষেত্রে বলি, যদি আপনার সেই ভালোবাসাটা যদি আপনি না আসে, আর ভালোবাসা কিন্তু পুশ করে যাওয়া কোনো যায় না ফ্রেন্ডস, এটা কিন্তু সত্যি খুব খাঁটি কথা। আর অন্য কিছু আপনি রাগ, হিংসা এগুলো পুশ করে জাগাতে পারেন, এটা অটোমেটিক্যালি আসে, কিন্তু ভালোবাসাটা কিন্তু যদি ভেতর থেকে না আপনার থাকে, এই ইমোশন, ভালোবাসাটা একটা ইমোশন, সেই ভেতর থেকে যদি না থাকে, আপনার 10টা পাখি দেখলেও কিছু ভালোবাসা যায় না। মানে এটাই টেন্ডেন্সি থাকবে, আমি পয়সা ইনভেস্ট করেছি, আমি কি করে এর থেকে রোজগার করব, তাতে যা ইচ্ছে করতে হয় আমি করব। যদি এই টেন্ডেন্সিতে ঢোকেন যে আমি একটা দিকে সাকসেস নই আর পাখির দিকে এসে সাকসেস হচ্ছি, তাহলে একটু ভেবে চিন্তে আসুন। কিন্তু পাখি কিন্তু আমি বলেছিলাম একটা ভিডিওতে যে ডিম পাউরুটির দোকান নয় বা চায়ের দোকান নয় যে লোক খিদে পেলে খাবে, বা রোল সেন্টার নয় খিদে পেলে খাবে, চা তো আমরা খাই, যেটার গ্রোথ পাখির গ্রোথের থেকে অনেক বেশি, পাখির বিজনেসের গ্রোথের থেকে অনেক বেশি। কারণ মানুষের ওটা ডিমান্ড, মানে একটা নেসেসারি, এটা তাকে খেতেই হবে, চলতেই হবে। একটা আপনি পাখির বিজনেস করলেন, সাইড বাই সাইড একটা খাবারের দোকান করুন, দেখবেন আপনার পাখির বিজনেসের থেকে খাবারের দোকানটা আগে চলছে। কারণ হচ্ছে মানুষের নিড হচ্ছে খাবার, খিদে পেলে সে খাবে, সে তখন বিচার করবে না যে সে আমিনিয়া খাচ্ছে না একটা ফুটপাতের দোকানে খাচ্ছে। তার কোয়ালিটি ভালো হলে, সে সুস্থ থাকলে আবার আপনার কাস্টমার ফিরে আসবে। মানে আপনি যে র ম্যাটেরিয়ালটা ইউজ করছেন, খাবার ধরুন রোলটা যেটা ভাজছেন তার তেল বা একটা বা মশলাটা, সেটা যদি খেয়ে কোনো মানুষের শরীর খারাপ হয় তাহলে আর আসবে না কিন্তু। তাহলে আপনি গেলেন, একটা কাস্টমার হারালেন, একটা মানে হচ্ছে 10টা কাস্টমার হারালেন আজকের দিনে, কারণ মুখে মুখে প্রচার হয় জিনিসটা। কিন্তু যদি আপনি খাইয়ে তা ডাইজেস্ট করাতে পারেন, তাহলে কিন্তু সেই কাস্টমার আপনার কাছে আবার আসবে। তেমনি পাখির বিজনেস করতে গেলে ফার্স্ট হচ্ছে আপনার মধ্যে পেশেন্স, দ্বিতীয় হচ্ছে মার্কেট। এই যে আপনাদের যে আপনার মার্কেটটা, এরকম প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপে একবার, সরি ফেসবুকে একবার এসেছিল, আপনাদের মতন মানুষ আমার কাছে এখনো মানে কমেন্টসটা রয়েছে, আপনি যদি পুরোনো আমার প্রোফাইলটাকে সার্চ করেন ওখানে কমেন্টসটা রয়েছে, আমি কোনো কমেন্ট চট করে ডিলিট করি না।
আপনাদের জন্য মার্কেটটা এই অবস্থা। তো মার্কেটটা যদি কী অবস্থা ভালো করে বুঝতেন, মানে এরা হচ্ছে হেটার কমেন্টস, আর এটা তো খুব ভালো, মানে এখনও দেখুন কিছু কমেন্টস পড়ে রয়েছে দুটো তিনটে ভিডিওর আগে, কারণ সময় নেই ভাই। তুমি তোমার কমেন্টস তুমি করতে পারো, কিন্তু আমি রিপ্লাই দেবো কিনা সেই কমেন্টসে সেটা আমার সময় অনুযায়ী বা আমি ডিসিশান নেবো রিপ্লাই দেওয়া উচিত কি দেওয়া উচিত না। কারণ তোমার সময় অনেক থাকতে পারে, আমার সময় কিন্তু সত্যিই নেই ফালতু জিনিসের ওপর কমেন্টস করা। কারণ এটা খুব খাঁটি কথা যে আজকে আমি ধরুন আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি, সবার জগৎ আমাকে পছন্দ করবে কিন্তু তা নয়। যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, প্রি প্র্যাকটিক্যাল কথা। সেই ক্ষেত্রে এই টপিকটাকে আজকে আমি নিয়ে এসেছি যে বেশিরভাগ ব্রিডিং তখনই করুন যখন দেখছেন আপনার মালটা কেটে যাবে। মালটা মানে হচ্ছে যে প্রোডাকশানটা হচ্ছে আপনি বার করতে পারবেন, আপনার কোনো সোর্স নেই। আপনি দেখুন মার্কেটের সঙ্গে যে কোনো জিনিস যুক্ত থাকলে, যেমন আজকে চালের দাম বাড়ছে না, আজকে আলুর দাম, টমেটোর দাম ইত্যাদি তো বাড়ছে, আমরা বাড়িতে এসে খালি ডিসকাস করি, কিন্তু আমরা কিন্তু কিনতে বাধ্য, নাহলে খাবো কি। কিন্তু পাখির দাম কমলে বাড়লে, বাড়লে ঠিক আছে, কমলে আমরা এত ডিপ্রেসড কেন হয়েছে? তো সেই ক্ষেত্রে বুঝে শুনে কিন্তু যারা নতুন পা ফেলতে যাচ্ছেন, আমি কিন্তু আপনাদের ডিমোটিভেট করছি না, কিন্তু রিয়ালিটির সঙ্গে পরিচয় করাচ্ছি। যদি ভালোবাসা থাকে, আপনি কিন্তু দেখছেন কিনা যে আমি এই বিজনেসটা যেটা করছি আজকের দিনে, এটা সত্যি কথা যে একটার দিকে যদি আপনি জুড়ে থাকেন তাহলে আপনার সংসার চলবে। যাদের চলছে চলছে, অনেকেরই যারা ধরুন ছোটো ছোটো ইনকাম, কারণ খরচা তো আপনি ধরুন আপনার মাসে মাইনে পেলেন কি না পেলেন, আপনার ইলেকট্রিসিটি বিল দিতে হবে, ফোনের রিচার্জ করাতে হবে, what ever, মানে অনেক কিছু জিনিস রয়েছে যেটা নেসেসারি। তো তেমনি খরচাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, আপনার ইনকামটা ফিক্স, ফলে মানুষ একার থেকে আর একটার সঙ্গে যুক্ত হচ্ছে। কিন্তু যুক্ত হবার সময় দেখছে কি, ও বাবা মিস্টার এক্স তো পাখির বিজনেস করে বেশ ভালো কামিয়েছে, কিন্তু তার পেছনে তার পরিশ্রমটা দেখছে না সে, যে কত বছর খেটেছে সে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যদি আর একটা এরকম এর আরেকটা জিনিস এখানে উদাহরণ বলে রাখি, খুব ভালো করে রিলেট করতে পারবেন। এরকম অনেক মানুষ আমার সঙ্গে পরিচয় ছিল একটা সময়, আমি নিজে রাখিনি, লাখ লাখ টাকা ইনভেস্ট করেছে লোভে বসে, নিজের বাড়ির ছাদ আছে, এই পাখি ওই পাখি হ্যানা পাখি স্যানা পাখি, আজকে কিন্তু বিলুপ্ত সে, কিন্তু মানে ওই লাখ টাকাও বিলুপ্ত, নিজেও বিলুপ্ত। সেই ক্ষেত্রে বলছি পাখিটা একটা ভালোবাসার জিনিস, আগে তাকে ভালোবাসতে শিখুন, তাহলে আপনার মধ্যে কেয়ারিং আসবে, তাহলে আপনার জানবার ইচ্ছে আসবে যে একে কি করে ভালো রাখতে গেলে আমাকে কী কী খাবার দিতে হবে, কীভাবে আমি ওর হেলথটাকে ঠিক রাখবো, কীভাবে ওর নিউট্রিশনটাকে আমি কভার করব, কতটা সময় রেস্ট দেওয়া দরকার ইত্যাদি জানবার ইচ্ছাটা আসবে। না হলে আপনার কাছে মনে হবে পাখিটা একটা যন্ত্র, টিভি ফ্রিজ এসির মতন একটা যন্ত্র, আমি অন করলে অন হবে, আমি অফ করলে অফ হবে।
This is reality. সেই ক্ষেত্রে বলছি এই চিন্তাধারাটাকে একটু বদলান। বিজনেসে ঢুকছেন ঠিকই, কিন্তু এখানে ফেলিওর মারাত্মক লেভেলে আছে। কিন্তু যদি আপনি মার্কেটের সঙ্গে এরকম কম্পেয়ার করেন, যে এই যে যেমন একটা কমেন্টস করে আগের এতে দেখছিলাম আর পুষে লাভ নেই, সেটা আপনাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। আমি আগের যে ভিডিওটা করেছিলাম দেখবেন এরকম কমেন্টস রয়েছে, আর যেমন অনেকে লাইকও করেছে, যাই হোক সেটা তাদের চিন্তাধারা, কারণ তারা পুরোপুরি মোটিভ আছে যে পাখিটা হচ্ছে বিজনেস, তাকে খাওয়াতে গেলে মার্কেটে এত দাম কম, আমি কি করে খাওয়াবো, পয়সা নেই, তো নিজের খেতে তো পয়সা তো লাগছে, মানে লাগছে তো সেই ক্ষেত্রে আমরা আলাদা যখনই দেখছি তখনই সেই দামটা বেড়ে যাচ্ছে। এরকম অনেক বার্ডস লাভার রয়েছে যাদের চিন্তাধারা আপনাদের সামনে রাখবে না, তাদের আপনি আকাশ থেকে পড়বেন। আপনারা যারা বিজনেস নিয়ে চিন্তা করেন পানি, যে এরকমও মানুষ আছে, এরকমও মানুষ আছে যে সে নিজের কথা না, আগে পাখির কথা চিন্তা করে যে ওদের কি করে প্রত্যেক দিন আমি পেটটা ভরাবো, সুস্থ রাখবো, তারপর আমি নিজে সুস্থ থাকবো। কারণ এটা একটা রিলেশন, কারোর সঙ্গে কারোর যদি ভালোবাসার সম্পর্ক হয় না, তখন কিন্তু এটা কিন্তু আপনাদের কাছে একটা মাজাক হতে পারে, একটা জোকিং হতে পারে, কিন্তু আমার কাছে নয় যে আগে ওরা সুস্থ থাক, ওরা সুস্থ দেখলে আমিও সুস্থ। সেই ক্ষেত্রে আগে ভালোবাসাটা থাকলে তবে আপনি এই ফিল্ডে আসুন। আর যদি খুব মানে এই ফিল্ড থেকে যাকে দেখছেন যে সাপোজ ধরুন প্যারট দীপঙ্কর, আমি নাম নিয়েই বলছি, সে একটা এখন স্টেজে রয়েছে, সে প্রচুর পাখি বেচছে কিনছে বেচছে কিনছে, বড় বড় ফার্ম তৈরি করছে, তার কিন্তু ক্যাপাসিটি, সেটা কিন্তু একদিন এসে করেনি। কোথা থেকে তার মানে অরিজিনটা কোথা থেকে সেটা চিন্তা করে দেখুন। সেই ফাঁকা বাড়ি যেখানে আজকে আমরা দেখতে যাই, সেটা আগে একটা জঙ্গলের মতন ছিল, সেখান থেকে তার ওয়াইফ অনেক কষ্ট করে এই জায়গাটা এসছে, ঠিক আছে। আমি তার নাম নিচ্ছি মানে তার সাপোর্ট, যেটা রিয়ালিটি সেটা, যে যেটা করেছে সেটা তাকে বলতেই হবে। তো তেমনি আপনি দেখছেন আজকের দিনটা যে প্যারট দীপঙ্কর আজকে কোথায়, তার নামে এখন মানে উল্টোপাল্টা এই হচ্ছে যে চ্যানেল ওপেন হচ্ছে, পয়সা ঠক হচ্ছে ইত্যাদি হচ্ছে, তার মানে তার নাম ভাঙিয়ে অনেকে আবার খেতে চাইছে, ঠিক আছে, এটা রিয়ালিটি মানে বাস্তব এটা। কিন্তু আপনি কিন্তু ওর এফর্টটা দেখছেন না, ওর যে কষ্টটা, যে কষ্ট করে আজকে এই জায়গায় এসে সেটা দেখছেন না। অনেক হ্যারাসমেন্ট, অনেক প্রবলেম ফেস করে কিন্তু প্যারট দীপঙ্কর আজকে প্যারট দীপঙ্কর, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলছি যে ওই জিনিসটা নয়, আপনাকে জিরো থেকে আপনি শুরু করছেন। আপনারাই কমেন্টস করেন দাদা আমার পাখির সম্পর্কে কোনো আইডিয়া নিন, আপনার থেকে আইডিয়াটা নেব, তো নিন, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও আছে প্রচুর, সেখানে ফলো করে দেখুন, A to Z information পাবেন। যেখানে যেখানে আটকাচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখুন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। হয়তো 19-20 দেরি হবে কিন্তু নিশ্চয়ই দেবো।
তো আগে শিখুন, তারপর জাম্প করুন, মানে ছালাং লাগান যাকে বলা হয়, জাম্প করুন। না হলে কিন্তু যদি সাঁতার জানেন ভালো, নাহলে কিন্তু ডুবতে বাধ্য। মানে আপনি দেখছেন যে আমি কিছু পাচ্ছি না, আমার কিছু আর একটা এক্সট্রা ইনকামের দরকার, আমি পাখির বিজনেস শুরু করি, অল্প বিস্তর পাখি দিয়ে শুরু করি। আর এখানে অল্প বিস্তর না, একটা যদি বিজনেস টেন্ডেন্সি আসে তাহলে আপনাকে একটা রামসাম মানি অ্যাটাচমেন্ট করতে হবে এখানে, কারণ ওই পারপাসে। তো সেই ক্ষেত্রে আগে ভালোবাসা দিয়ে শুরু করুন, আপনাদের নিজেদের কাজটা নিজেরা করুন, পাখিকে আগে ভালোবাসতে শিখুন। ভালোবাসা শেখানো যায় না ঠিকই, ভেতরে ওই স্পার্কিংটা থাকতে হয়। কারণ এটা তো জানবেন যে একটা সত্য, এটা তো সবাই মানবেন, এটা খুব মানে আমি নিজের মন থেকে বলছি না, একটা ছোট দানা, ধরুন ছোলা, ছোলা গাছ কিন্তু এই ছোলার মধ্যেই লুকিয়ে থাকে। তো প্রথম সে অঙ্কুর হয়, তারপর ধীরে ধীরে চারা গাছ, তারপর গাছে পরিণত হয়। তেমনি যে কোনো গাছে তার বীজই হচ্ছে তার মানে মেইন সোর্স। তো বীজটাকে যদি ফার্টাইল হয়, মানে বীজকে যদি ফার্টাইল মাটিতে মধ্যে আমরা দিতে পারি, তাহলে কিন্তু সে গাছে পরিণত হবে, নাহলে কিন্তু সেই চারা গাছ হয়েও হয়তো মারা যেতে পারে। খুবই প্র্যাকটিক্যাল কথা। পাখিটা বিজনেস নয়, পাখিটা ভালোবাসার জিনিস মনে রাখুন, দেখবেন বিজনেসটা এমনিই হচ্ছে। নমস্কার। জানি এখানে অনেক রকম বোগধাদের কমেন্টস আসবে, করুন, আপনাদের সময় আছে, আপনারা কমেন্টস করুন, কিন্তু রিপ্লাইয়ের আশা করবেন না কিন্তু। আমি এটা কারণ এগুলো আগে রিপ্লাই করতাম, কারণ আপনাদের মতন মানুষকে, মানে যারা হেট কমেন্টস করেন তাদের মতন মানুষকে আমার সময় আমি এটা আমায় কাকে ইনভেস্ট করবো সেটা আমার নিজস্ব ব্যাপার, আপনাদের মতন মানুষকে ইনভেস্ট করে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? তো আমার ইনভেস্ট এই সময়টা যেটা ভিডিও বানাচ্ছি, বাট যারা যারা কন্ট্যাক্ট করছে তাদের হেল্প করার চেষ্টা করছি জাস্ট। তো আপনার পছন্দ হচ্ছে না, আপনি হেট কমেন্টস করতেই পারেন, সেটা আপনি চালিয়ে যান, আপনার মিশন আপনি চালিয়ে যান, আমার কাজ আমি করে যাব। নমস্কার।